বাকি চাই ফুল বলি তুই ফুল শাখাতে দিসনে আজ দল বাকি চাই।
এটা কোনো বিষয় হলো নাকি? আতি তো হনে চলে যায়। গান কতটা?
হ্যাঁ, শাবাশ।
चश्मा को उठाना पड़ेगा, ये चश्मा इतने रखेगा, तेरा चोक इतना बड़ा होगा, मिलन भाई भी मजा लुटेगा, लुंगी को उठाना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा।
সর সর সব পড়ছে।
যাই হোক।
জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার বন্ধু আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই আমি, এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই দয়াল আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার বন্ধু আগে জানি না।
কাকু কেমন আছেন?
কাকু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও। তো কি অবস্থা?
আপনি কি জিজ্ঞেস করছি আমরা?
না, একজন জিজ্ঞেস না করলেও বলা লাগে যে আমিও ভালো আছি, এটা এটা নিজে থেকেই বলে দিলাম।
বল লাগে। আচ্ছা ঠিক আছে, তো বলেন।
বলেন।
তো এদেরকে কি সমস্যা কি?
হ্যাঁ,
এরা আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ,
পিছনে বেলুন টেলুন ঘটনা কি?
ওঠেন।
পিছনে বেলুন। আসলে ঘটনা হচ্ছে যে এটা একটা নতুন একটা সাজ।
আবার সামনেও বেলুনের মতো যে,
এগুলোও বেলুন, বুঝছেন?
এগুলো বেলুন
এগুলোও বেলুন, এগুলো ছোট বেলুন আর এগুলো বড় বেলুন।
ছোটবেলা
না, এগুলো তো বল। ছোটবেলা আমরা কত খেলেছি এই বল দিয়ে।
ও, আপনি বুঝে লাগছেন যে এগুলো বল না?
বল
আচ্ছা, বুঝেই যেহেতু ফেলছেন তাহলে আপনাকে আরেকটু ভালো করে বোঝায় দেই। সেটা হচ্ছে এখানে কয়টা বল সাজানো আছে?
একটা, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, মাঝখানে নাই।
নিচে একটা
মাঝখানে নাই, ওইটা আপনি ফেলা দিছেন ফু দিয়ে। আপনি তো লোক ভালো না।
আমি ফেলা দিইনি তো।
এই যে দেখেন কয়টা?
ফেলাইছেন আপনি 6টা,
6টা। আর আমার এই ঝুড়িতে বল আছে হচ্ছে 9টা।
9টা
এই 6টা বলকে এই 9টা বল দিয়ে এই জায়গা থেকে ছুঁড়ে মেরে ওই 6টা বলকে ফেলাইতে হবে।
ফেলাইতে হবে।
হ্যাঁ, যে এখানে দেখা যাচ্ছে যে 9টার মধ্যে যদি 9টায় শেষ হয়ে যায়, যদি ওখান থেকে না পড়ে, যে কয়টা পড়বে সেই কয়টা পয়েন্ট।
মাশাআল্লাহ।
পয়েন্ট
আবার ওই দেখা যাচ্ছে যে এখান থেকে 6টা দিয়ে 6টা ফেলে দিল, এখানে 3টা বাঁচলো, তাহলে 6 3-এ তার 9 পয়েন্ট।
9 পয়েন্ট।
কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন?
Clear clear.
ঠিক আছে,
আর যে ফেলাইতে পারবে, যে সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করতে পারবে, তার জন্য থাকছে কিন্তু এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার
ঠিক আছে,
কি সবাই কি বুঝতে পারছেন?
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা, একজন খেলবে আর বাকি সবাই কি করবে?
গান গাইবে।
গান গাবো।
গায়েন করবে। তো আর কোনো প্রশ্ন আছে আপনার?
আছে কাকু, পিছনে আর একজনকে দেখতেছি, কাকা আসেন।
এইটা ওই যে গত কন্টেন্টে খাওয়ার সময় দেখাইছিলাম না, যে এইটাকে আমরা দিব, খাইতে দিব, সেইটা, এটা সেইটা।
হ্যাঁ, অনেক কি করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের, এটা ছাগল, এনে দিনে হচ্ছে 4 লিটার করে দুধ দেয়। দেখেন 4 লিটার দুধ দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে প্রত্যেক বছরে 4টা করে বাচ্চা তোলায়। একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া, একটা মহিষ। এই ছাগল কিন্তু যায় তাই ছাগল না। যারা এই জাত নিতে চান চলে আসবেন আমাদের কাছে, চলে আসবেন এমকে তো চলে আসবেন।
এমকেতে চলে আসুন,
জাত খুবই ভালো, এরা সিক্স কিনে জাত।
আসেন আসেন আসেন। বুঝছি।
থাক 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 কাকা, আর কোনো কিছু বোঝার বাকি আছে আপনার?
না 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 না, খেলা শুরু।
তাহলে আমার মনে হয় যে এখন আমরা খেলা শুরু করে দিতে পারি।
অবশ্যই অবশ্যই
তো সর্বপ্রথম খেলা শুরু করে দেওয়ার আগে একটা কথা আপনাকে কাকার একবার জানায় নেই, একটু আগায় আসেন। সেটা হচ্ছে যে মেয়েদের যখন মেয়েরা খেলবে তখন এখান থেকে খেলবে, আর ছেলেরা যখন খেলবে তখন এখান থেকে খেলবে, একটু দূরত্ব, কারণ ছেলে আর মেয়েরা তো সমান দূরত্ব দিলে হয়তো হবে না।
বলেন। ও,
কি
আমরা তো জানি সমান অধিকার বাপু,
না কমিটি দুর্বল ভাই, আমি বলে একটা কথা, যদি আমরা পারি বলবেন ওগার আগে দিছিল, আপনি একই দেন।
বলেন বলেন,
সাহস
একই দেবো?
হ্যাঁ পুরুষ মানুষরা খুবই
আছে, উদ্যম আছে।
ওকে ওকে ওকে, মানে ঠিক আছে, তাহলে যেহেতু রিয়ামণি আপু বলছে ঠিক আছে, তাহলে তাই দিলাম।
খুবই তেরা,
তো সর্বপ্রথম আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ছোট উস্তাদ রনি উস্তাদ।
সারা জীবন একটা মেয়ে নেই।
না বাসি নাই।
ওরে সম্পানওয়ালা তুই আমার,
হ্যাঁ,
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি।
আরে বোতল শুদ্ধ উস্তাদ ভালো আছে, সাবাস।
ওইটা লাগেনি, এটা ই হয় এমনি লেগে।
কত পয়েন্ট
লাগেনি লাগেনি মানে যে কোনো ভাবে পড়ছে তো, আপনিও ফেলালে হবে।
পড়ছে কাকা? ওনার হচ্ছে এখানে 6 পয়েন্ট আর এখানে আছে হচ্ছে 5 পয়েন্ট, 11 পয়েন্ট।
5 পয়েন্ট, 11 পয়েন্ট,
রনি ওস্তাদের পয়েন্ট 11।
11।
ওস্তাদ গান শুরু করেন।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন,
সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
ওস্তাদ, আপনার আধ্যাত্মিক একটা গান শুনবো, আধ্যাত্মিক গান বলেন।
আধ্যাত্মিক?
হ্যাঁ, হাত ছুঁয়ে আকাশ, আমি বলছি না আকাশের গান গাইবেন না।
হায় হায়, আকাশের গানে আগে হয়ে গেছে।
হয়।
নাম ছিল কেন,
তুমি আমার চাঁদ, আমি
আরে ভাই, চাঁদ তো আকাশেই থাকে।
এটি আধ্যাত্মিক গান,
উপরে নাম মেরে উপরে উঠতে দিচ্ছে না।
এটি আধ্যাত্মিক গান।
ওরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ
ভাই, ভালো জিনিস একটু খালি হয়।
আচ্ছা কাকু, কাকু
এই যে আমি এখানে।
আসেন উস্তাদ, গান টান করে ভাই চলে গেল, আপনি খুঁজে পাচ্ছেন না।
আমাকে খুঁজে পাইবেন কিভাবে? আমি তো সর্বসময় কাজে ব্যস্ত থাকি, আমি তো কাজের ছেলে। তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের নদন শোভা।
সাবাস, হ্যাঁ সাবাস।
কাকু এখানে ঘুরায় গেছে, কিন্তু এখানে ঘুরায় নাই। ওনার পয়েন্ট নাম্বার 1।
1, তার কষ্ট আছে মনে বাবু, বুঝছো? তার মনে গাদি কষ্ট বাবু, আইস মাসখানে গেল তার মনে কষ্ট, হ্যাঁ।
মনে কষ্ট না?
কতদিন কত রাত এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? এ বুকে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
অসাধারণ অসাধারণ প্রতিযোগিতায়ও তিনি যেরকম অসাধারণ গুণের পরিচয় দিয়েছেন, গানেও কিন্তু উনি ওরকম অসাধারণ গুণেরই পরিচয় দিয়েছেন। তো প্রিয় দর্শক, এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের পিস্টন সারা বিনোদনের রাজা মিস্টার আলামিন ভাইয়া।
আলামিন ভাইয়া
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভন্ড।
যাওয়া করি হোক সালাম। রেডি আছেন ভাইয়া?
রেডি?
দুদিকে একটা একটা।
3 হাত নৌকা সে
আমি একটা টার্গেট দিছিলাম কিন্তু হইল না তো।
নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
হ্যাঁ,
সেই নদীর ওই মাঝখানে ভাই তিন কোনা এক
বাহ, হার্দিক তো সেই
কামিনী বাঘিনী নাচে চরে রয় পর মনরে চরে রয় পর।
ও শিট, কেন কেন লাগতেছে না? ও শিট, কাহিনী কি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ও
ফাঁক দিবে।
কাহিনী কি ভাই? যে মিকি যায় সে মিকি তো মানে খেপাদিন হচ্ছে।
হ্যাঁ, দুটি নদীতে পড়ে 3.5 হাত নৌকা।
দেখ তো,
বা একটা তো লাগছে।
হ্যাঁ এবার করে না মারলে হয় নাকি?
মান রেখেছো দাদা,
বাহ বাহ বাহ,
ইস,
জাতির মান রেখেছো।
অসাধারণ অসাধারণ।
না যাই হোক, আমি খুব চেষ্টা করেছি, যেডি মারে খালি উপর দিয়ে যায়। মানে ছোট কালের কোনোদিন গোলে খেলি নাই ভাইয়া। আমি ক্রিকেট খেলবি যাই, আমার কেউ খেলা লেয় না, জানেন কি জন্য লেয় না জানেন? ওই বল খালি মানে স্টাম্প সোজা মারা বাদ দিয়ে ওর পিছনে লাগাই, খালি খালি হোয়াইট যায় হোয়াইট যায়, এই জন্য আমাকে লেয় না খেলা। তো আসলে জীবন মানেই এরকম, কেউ খেলাতে পারবে কেউ খেলাতে পারবে না, এটাই জীবন।
হ্যাঁ ভাই আমরা জানি।
কিন্তু আমার হচ্ছে ভাঙা তরির জীবন, এই তরির জীবন আর কিভাবে সম্ভব, তাই না?
হ্যাঁ
পেয়েছি এক ভাঙ্গা তরি, আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল জনম গেল শেষেতে পানি, এই দেশেতে এই সুখ হইল রে আল্লাহ, আবার কোথায় আবাদ কোথা যাই না জানি, আমি বাকার কে বাই আমার, ও গো দয়ালি গো,
বাবা
আমি বাকার কে বাই আমার, প্রাপ্ত বস্তু ঠিক নাই আমার, ওই দিক মেঘে ঘোর অন্ধকার,
আরে ওই দিক মেঘের ঘোর অন্ধকার,
ওই দিক মেঘে ঘোর অন্ধকার, উদয় হয় না উদয় হয় না তেরে নো মনি, এই দেশেতে এই সুখ হইল রে আল্লাহ, আবার কোথায় আবার কোথা যাই না জানি, এই দেশেতে এই সুখ হইল রে আল্লাহ, আবার কোথায় আবার কোথা যাই না জানি। দুনিয়ার ভালোবাসা চাই না, পরকালের ভালোবাসা চাই। তো আসলে যে যাই যে কিছুই করি না কেন, অবশ্যই যেন আমরা পরকালের চিন্তাটা একটু মাথায় রাখি। এগুলো ভাবতেই আসলে দাদা কি বলবো ঘেমে যাই, খুবই খারাপ লাগে। কেনই আসলাম, কেনই বা চলে যাবো, কেনই ভাই, খুব খারাপ লাগে ভাই এগুলো আসলে।
খারাপ লাগারই কথা রে কেদা, আমারও যখন মনে হয় যে চলে যেতে হবে তখন তখন আমার যে বুকটা ভারী প্রবলেম হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমাদের পিস্টন সারা মিস্ত্রি সে কিন্তু গানের পিস্টন ঠিকই সারতে পারছে, কিন্তু প্রতিযোগিতার পিস্টনে সে ফেল, তারও পয়েন্ট অনলি 1, 1।
ফেল, অনলি ওয়ান।
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় কিন্তু অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের বিচ্ছেদ রানী বন্যা সরকার।
কোথায় থেকে? এখান থেকে।
এই যেখান থেকে
বাহ বাহ,
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা,
সাবাস।
কাকা, তার পয়েন্ট হচ্ছে 6, 3 9।
9। এখনো আমাদের ওস্তাদ এগিয়ে আছে।
ওস্তাদ রনি এখনো এগিয়ে আছে 2 পয়েন্টে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
অসাধারণ একটি গান শুনলাম এবং সুন্দর একটি প্রতিযোগিতামূলক খেলাও দেখলাম আমরা বিচ্ছেদ রানী বন্যা সরকারের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের রাজকুমার, বিনোদনের রাজকুমার পেঙ্গুইন।
দেন এটা কোনো বিষয় হলো নাকি?
আছে তো
আতি তো মানে চলে যায়। গান কতটা?
হ্যাঁ, শাবাশ।
কাকা ব্রেন্টের মার দিয়ে দিছে,
ব্রেন্টের মানে কি?
মাওয়াই তুমি গো,
ব্রেন্টের মার দিয়ে দিছে। এখানে হচ্ছে 4 3 7 আর 6, 13 পয়েন্ট।
তাহলেই কত হয়? 13 পয়েন্ট।
পেঙ্গুইনের 13 পয়েন্ট। দাদা গান লাগাও।
ও মাওয়াই গো,
খেলা যায় দাদা, খেলা যেরকম জাঁকজমক হয়েছে গানটাও যেন এরকম জাঁকজমক হয়।
গানটা ওরম জমক লাগবে না।
কয় পয়েন্ট?
13 একাই 13।
তাহলে ভাই আমি হিন্দি গান কব করলাম।
হ্যাঁ
কোন আপনি হিন্দি কোন?
একটা হিন্দি জাতীয় সঙ্গীত গান।
মন বারে তু পিকচার দেখা দে, আমাক সাথে লে, চিঠি লাগাইয়া দে, ও বেবি মেরে চিঠি লাগাইয়া দে, এই চিঠি লাগাইয়া দে, ও বেবি মেরে চিঠি লাগাইয়া দে। ডিং ডাং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 তেরা করো তেরা করো না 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 আজা পিয়া আজা পিয়া।
না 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 না
এখন একটা বাংলা গান ভাই মনে তো আসতেছে না।
আমি জানি ওর মনে নাই। নয় গো।
কি হয়েছে?
সারাদিন।
আয়ো আয়ো ইয়ে দুদি বাজে দুদি
ধাপা সর জিনিস যেরম করে খেলেছিস সেরম করে গান হবে, নাচানাচি হবে।
দাদা
তুই কি ওখানে কাম পাতাছ নাকি? পাগলামি করো। হ্যাঁ হ্যাঁ,
लुंगी को उठाना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा। Lungi dance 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 lungi dance. चश्मा को उठाना पड़ेगा, ये चश्मा इतने रखेगा, तेरा चोक इतना बड़ा होगा, मिलन भाई भी मजा लुटेगा। लुंगी को उठाना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा। Lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance.
আচ্ছা লুঙ্গি ড্যান্স দেওয়া বের যায়, তোর কাছ থেকে একটা জিনিস জানবি, আমার প্যান্ট খুলে যায় কে?
বলো। প্যান খুলে আমি তোমাকে বলি দাদা ভাই, আমি পাবনা সারা শহরে আমি কিন্তু বলে রাখছি আমাদের মনের জন্য প্যান লাগবে।
হ্যাঁ
বলে মাজা কত করলে 22 করছে, অসম্ভব। এক দোকানদার অবশ্য ডাক দিয়েছে, আলামিন শুনো মনের কোথায় থাকে? বললাম বাইর। যে আমি বললাম যে ওর মাজার কি কোনো প্যান্ট টেন আসছে? তো বলে সেটা আসে নাই, তোমাকে একটা বুদ্ধি শিয়া দেই, বিছানার চাদর বাজাতেন কিনি ফাইন করে মধ্যে দিয়ে ফাইয়ে বানালি বের করে ফিতিয়ালা, তোকে বলে ফিতিয়ালা প্যান্ট পরে যে।
এটা কোনো এই যে ফিতে আলাই, তাই দেখে যে ফিতে,
ফিতিয়ালা তাই হোক গুছাতে সামনে গুছা থাকে।
এই যে ফিতে টান দিস নি, বেজাল বাজি যাবে পারে।
ও যাই হোক, আমরা সেলুনের কাছে বলবো না, তোর লুঙ্গিটা ঠিক করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, কত জানি
13 13 13।
22 22।
13।
তো প্রিয় দর্শক, আমাদের পেঙ্গুইন কিন্তু তার মাসালা আজকে দেখিয়ে দিল যে আসলে সে পারে।
দেখা দিস নি।
তো এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে আমাদের রিয়ামণি।
আমি পারবো।
পারবেন না? ঠিক আছে, শুরু।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তুই পারবো শিওর?
মনে
বাজে লাগে আমার সাথে।
না ভাই, আমি ইচ্ছা,
তো তুই কিভাবে বললে যে পারবো? আমার সাথে বাজে লাগে,
হ্যাঁ
আমার ইচ্ছা ভাইয়া,
বাজে লাগ,
ভাইয়া বাজি বাজি ধরেন,
কি ধরনের কথা?
বাজে লাগে।
হ্যাঁ
বাজি ধরেন
জামা খুলে তুই চলে যাবো, জামা খুলে তুই চলে যাবো।
আমি লাগবো না, আমি মোটটি ফেলাবো, মোটটি
কয়টা মারবো তুই তাই কর। হ্যাঁ কয়টা কয়টা মানে তোর পয়েন্ট কি সবার উপর?
আমার মোট কয়টা দিয়ে বল দিয়ে আমি মোটটি ফেলালি হইলো।
মোট ফালাবো, জামা খুলে তুই যাবো।
হ্যাঁ
মার।
মার
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করবি সেটা বল।
আমি তো খাওয়াবো
কয় টাকা? 50। আলহামদুলিল্লাহ, ভিডিও সাক্ষী। লে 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 লে,
ভিডিও সাক্ষী। হ্যাঁ দেখা যাক।
না, তোকে কালে যাওয়ার সময় খাবো, সিরিয়াস খাবো।
যাওয়ার সময় এলে তুই তো এমনি খাওয়াবো আজকে।
হ্যাঁ লে
লে লে মার,
লে মার।
মোট করা দে, মোট করা ফালা। হ্যাঁ
লাগাইয়া চান্দের মেলা দয়াল চান কই গেলা,
জামা খালি খোল
অরিজিনাল কি
লাগাইয়া চান্দের মেলা দয়াল চান কই গেলা, কার কাছে বলিব
বলিব গো আমার মনের জ্বালা, ওরে কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, ওরে দয়াল বন্ধু, দয়াল বন্ধু, দয়াল বন্ধু সালা, আরে কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, আরে কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, আরে কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, আরে কার কাছে।
দেন ওটা, ওটা দেন। সর সর, সব পড়ছে।
যাই হোক, কি এই শোন শোন এই শোন শোন না দাদা, আমি কিন্তু অলরেডি কিন্তু ভাবেছিলাম যে আমার গেঞ্জি খুলে থুয়ে যাওয়াই লাগবে মনে হয়, কারণ এর নাম রিয়া।
কি এমন তো কোনো কথা কেন? আমার হাতের কইছে সব কোনো দিয়ে মারা আছে, আমি মারছি।
যাই হোক।
কাকা, রিয়া আপু ওই সেই একটাই
কাকা। একটাই।
একটা না, আমার দুইটে পড়ছে, দুইটে পড়ছে, দুইটে
আচ্ছা ফার্স্ট আর হয় নাই,
না।
দুইটে পড়ছে আমার।
ফার্স্ট আর নাই।
আপনি বিনোদনে চলে যান।
ফার্স্ট না হইলে আমি বাকি চাই ফুল বলি তুই ফুল শাখাতে দিস নে আজ দোল।
বাকি চাই বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল, আজও তার ফুল কলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিবুল বাকি চাই বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল বাকি যায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল, আজ হায় বুলবুলিতে ফুল শাখাতে দিসনে আজ দোল।
অসাধারণ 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 অসাধারণ, খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, এবার আমি চাইবো সবাই মিলে একটু ঝংকার একটা দুই কলি গান হয়ে যাক, ঝংকার সবাই মিলে।
ওরে বাংলাদেশে, বাংলাদেশের মেয়ে রে তুই
একবারে যেই ঘুইরা তাকা লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানা। একবারে যেই ঘুইরা তাকা লাগে ঝাঁকা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানা। উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো। তোর ধমক ধমক চাল আর চিকন চিকন গাল, আর আগের মন তেজ তোর লাল মরিচের ঝাল। অবঙ্গলালো না তোর হয় না তুলনা, তুই হাসলে পরে হাসবে যে আকাশ। একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানাস। আকাশ ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানাস। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাঁকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানাকে ঝকঝকে বানাস।
Wow wow wow. তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই খেলা এবং গানের প্রতিযোগিতাটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু বিনোদন পেতে ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে।
কাকু দাঁড়ান দাঁড়ান,
সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকার আগে পুরস্কারটা দিয়ে নেন পেঙ্গুইন মনির ভাইকে।
হ্যাঁ পুরস্কার দেন না এখনো।
হ্যাঁ দেখছেন ভাই, আমি যে কইছিলাম যে এটার একটা
হ্যাঁ
মিলন ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জেতার জন্য খেলাটি। আপনি এরকম বারবার খেলা জিতবেন এই আশাই করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।